হ ভয় নুনত লাগে কুকের স্বাদ আর কুত্তার মুদ্র স্বাদ যদি একই রকম হয় নিশ্চয়ই সেই মুতের নিজস্ব একটা গন্ধ আছে হ হ হ ভয় ওই কুত্তাই তো আপনাকে জন্ম দিছে কিরে তুই কুত্তার সর্বনাশ তাইলে তো আমি জানো সন্তান যে জিনিস সবাই বয়কট করতাছে আর ওই জিনিসের বিজ্ঞাপন আমি করতাছি আমিও নাস্তিক তোরা সালারাও নাস্তিক আমার চোদ্দ গোষ্ঠী হারামজাদা এই কুক খাওয়া আর কুত্তার মুদ খাওয়া তো একই কথা যদি বলে এটা ঘরে করছে এই রাখছো কুক ফালা এজন যেন কুক না কুত্তার তার মুখ খাই বয়কট করুন বর্জন করুন